এই মূল্যবৃদ্ধির বাজারে অভাবের সংসারে টাকা বাঁচানোটা অনেকটাই কষ্টকর। তবে কিছু টেকনিক খাটিয়ে বুদ্ধি করে চললে অবশ্যই সেখান থেকেও অনেক টাকা বাঁচানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার ছেলের স্কুল আছে, তো সেজন্য কিন্তু সকালবেলা আগে ওর টিফিনটা বানিয়ে নিচ্ছিলাম। বাচ্চাদের স্কুল থাকলে মায়েদের যে কী টেনশন থাকে সকালবেলা যে কী টিফিন দেব। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেজন্য আর রাইসটা করতে পারিনি। তো রাত্রে রুটি করা ছিল, তো দুইটা রুটি আমি একটু তেল দিয়ে ভেজে দিয়েছি আর তার সাথে একটা ডিমের অমলেট করে দিয়েছি। তো এটাই আজকে আবিরের টিফিনে দিয়ে দেব। আর তার সাথে কিন্তু আমি পরে চা করে নিয়েছি। সকালবেলা চা খেতেই হয়, চা না খেলে আমি আবার কোনো কাজই করতে পারি না। তো আমি কিন্তু আদা চা খাই, তো সেটাই তারপরে করে নিচ্ছিলাম। সকালবেলা এক কাপ চা না খেলে একেবারে ভালো লাগে না। চা খাওয়ার পরেই মনে হয় শরীরে অনেকটা এনার্জি পাই, আর তারপরে কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। দিন দিন কিন্তু সংসারের জিনিসপত্রের দামগুলো বেড়েই চলেছে। সত্যি একেবারে দ্রব্যমূল্য ঊর্ধ্ব গতিতে চলে গেছে, যেটা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের পক্ষে অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে সংসার চালানোটা, কারণ জিনিসপত্রের প্রচুর পরিমাণে কিন্তু এখন দাম। তবে কিছু তো করার নেই, খেতে গেলে অবশ্যই নিয়ে আসতেই হবে, যতই দাম থাক আর যাই থাক, বেঁচে থাকতে গেলে অবশ্যই কিন্তু খেতেই হবে। তবে অবশ্যই আমাদের সব সময় নিজের প্রয়োজন মতোই কিন্তু একটা সংসারে জিনিস কেনাকাটা করা উচিত, বা সেইভাবেই কিন্তু আমাদের চলা উচিত। অনেকে সংসারে দেখবেন হয়তো চার পাঁচজন মানুষজন, কিন্তু সেখানে হয়তো ইনকাম করে মাত্র একজন, একজনের উপরেই একটা সংসারের সমস্ত দায়িত্ব থাকে। আর এই মূল্যবৃদ্ধির বাজারে একজনের পক্ষে সংসার চালানোটা কতটা যে কষ্টকর সেটা হয়তো আমরা কম বেশি সবাই জানি। তো সব সময় আমাদের চেষ্টা করতে হবে নিজের লাইফস্টাইলটাকে যেইভাবে চালাচ্ছি সেইভাবে চালানোর, কম ব্যয়ে সব সময় একটা সংসারকে চালিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আমরা যদি আয়ের থেকে ব্যয়টা অনেক বেশি পরিমাণে করে ফেলি তাহলে কিন্তু কখনোই সংসার থেকে আমরা টাকা বাঁচাতে পারবো না, বা হয়তো আমাদের আয়ের থেকে ব্যয়টা অনেক বেশি পরিমাণে চলে যায়। অনেকে দেখবেন হয়তো কোনো সময় আয়টা একটু বেড়ে যায় আর তখনই হয়তো লাইফস্টাইলগুলোকে চেঞ্জ করে দেয় যে এখন তো আমাদের অনেক টাকা ইনকাম হচ্ছে বা অনেক টাকা হাতে রয়েছে, তো এখন কিন্তু আমরা অনেক বেশি বেশি করে খরচ করব, তো সেটা করা যেতেই পারে। তো অনেকে হয়তো এগুলো ভাবে, আবার পরবর্তীতে যখন হয়তো কোনো কাজ থাকে না বা সংসারের আয়টা কমে যায়, তখন কিন্তু পরবর্তীতে তাদের অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। তো যার যেমন লাইফস্টাইল সবসময় সেইভাবেই কিন্তু চলা উচিত। অন্যের কোনো কিছু দেখে কখনোই সেভাবে চলা উচিত নয়। নিজের যতটা ইনকাম হয় সেই অনুযায়ী আমাদের একটা সংসারে চলতে হবে। অন্যেরটা দেখলে কিন্তু কখনোই আমাদের হবে না। আর আমরা আসলে কি করে দেখবেন, অন্যের কিছু জিনিস দেখলে আমাদের সেটা নিতে ইচ্ছে করে। আমাদের কিন্তু বুঝতে হবে যে সেই জিনিসটা কেনার সামর্থ্য হয়তো আমাদের নেই, যদিও আমরা সেটা কিনি, তাইতে কিন্তু আমাদের সংসারের পক্ষে সেটা ক্ষতিকর। কারণ আমার সংসারে কিন্তু অতটাও আয় নেই যে আমি এত পরিমাণে ব্যয় করব। সেই দিকগুলো কিন্তু আমাদের কি সব সময় ভাবতে হবে। আমরা বেশি বেশি করে খরচ করে ফেলি, অন্যের কিছু জিনিস দেখলেই সেগুলো কিনে ফেলি, এতে কিন্তু আমাদের সংসারের খরচটা অনেক বেশি লেগে যায়। আর সেখান থেকে আপনি কখনোই সংসার থেকে টাকা বাঁচাতে পারবেন না, হয়তো এতে সংসারের ব্যয়টা আরও বেশি পরিমাণে হয়ে যাবে। আমার সংসারে কিন্তু খুবই অল্প মানুষ, তাও কিন্তু সংসারে প্রচুর পরিমাণে খরচ লেগে যায় কোনো সময়। এখন যেহেতু আমার ছেলে একটু বড় হচ্ছে আর স্কুলে যাচ্ছে, স্কুলে গেলে কিন্তু প্রচুর টাকা। আর আবিরকে কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়েছি, আর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গেলে যে কতটা টাকার দরকার হয় সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আসলে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে প্রচুর টাকা দিতে হয়, প্রত্যেক মাস গেলেই কিন্তু সেখানে পনেরোশো টাকা করে দিতে হয়। প্রত্যেক মাসে কিন্তু আমার ছেলের জন্য স্কুলে পনেরোশো টাকা করে দিতে হয়। তো আমার যেমন আয় আমাকে সব সময় চলতে হবে সেইভাবে ব্যয় করার। আমি যদি বেশি বেশি করে আমার সংসারে খরচ করে ফেলি তাহলে কিন্তু সেই দিকগুলো আমি কখনোই মেনটেন করতে পারবো না। তো সেজন্য সব কিছু ভেবে চিন্তে একটা সংসারে কিন্তু আমাদের চলা উচিত। আর এই যে আমার ছেলে কিন্তু এখন ছোট আছে আর দিন দিন কিন্তু আরও বড় হচ্ছে, এখনও ক্লাস থ্রিতে পড়ে, এরপরে কিন্তু ফোরে উঠবে, ফাইভে উঠবে, এরপর কিন্তু দেখবে টাকার পরিমাণটা আরও অনেকটাই বেশি পরিমাণে লেগে যাবে। ও যখন ছোট ছিল তখন কিন্তু ওর স্কুলে আটশো টাকা নয়শো টাকা এরকম করে লাগতো মাসে, বেশি একটা দিতে হতো না। কিন্তু এখন যত দিন যাচ্ছে ততই কিন্তু টাকার অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে। ওকে কিন্তু স্কুলে এখন মাসে পনেরোশো টাকা করে দিতে হয়, ওর পিছনেই কিন্তু পনেরোশো টাকা খরচ হয়। তো এই যে আমাদের দিন দিন খরচগুলো বেড়েই চলেছে, তো সেইভাবেই কিন্তু আমাদের চলা উচিত। সব সময় আমাদের একটা সংসারে হিসেব আর বুদ্ধি করে চলতে হবে, তা না হলে কিন্তু কখনোই আমরা সমস্ত দিক মেনটেন করতে পারবো না। তো আমি চেষ্টা করি সব সময় কম খরচে আমার সংসারটিকে চালিয়ে নেওয়ার। খুব একটা যে চাহিদা আমি রাখি সেরকম কিন্তু না, সব সময় চেষ্টা করতে হবে অল্প চাহিদা রাখতে জীবনে। দেখবেন জীবনে যত চাহিদা কম থাকবে ততই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। যার জীবনে চাহিদা যত বেশি সে কিন্তু কখনোই ভালো থাকতে পারে না বা সুখে থাকতে পারে না। অনেকে দেখবেন অন্যের অনেক কিছু জিনিস দেখে ভাবে যে আমার সেগুলো কেন নেই, আর হয়তো কোনো সময় সেগুলো কিনতে যায়, আর নিজের সামর্থ্যের বাইরেও কিন্তু কোনো সময় সেগুলো কেনাকাটা করে ফেলে, এতে কিন্তু একটা সংসারে কখনোই ভালো থাকা যায় না। এতে কিন্তু পরবর্তীতে একটা সময় আসবে যখন অনেক বেশি কষ্ট করতে হবে, কারণ টাকা না থাকলে দেখবেন জীবনের কোনো মূল্য থাকে না। টাকা ছাড়া কিন্তু বর্তমান সময়ে চলাটা অনেক বেশি কষ্টকর। আর বিপদে পড়লে যখন কারো কাছে আপনি ধার চাইতে যাবেন বা টাকা চাইতে যাবেন, তখন কিন্তু সহজে আপনি পাবেন না, কারণ সেও কিন্তু জানে যে তার এখন বিপদ। এই বিপদে যদি আমি তাকে টাকা দিই, সে আমাকে টাকা দেবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য কিন্তু সেও আর টাকা দিতে চাইবে না। তো অবশ্যই আমাদের বিপদের জন্য হলেও টাকা বাঁচিয়ে রাখা উচিত। সবসময় চেষ্টা করতে হবে কম খরচে একটা সংসারকে চালিয়ে নেওয়ার। তো যাই হোক, এদিকে আমার সংসারের আমি একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। তো কিছু আমার সংসারের প্রয়োজনীয় জিনিস এনেছিল, তো মুড়ি তার সাথে বিস্কিট, যেগুলো আমার প্রতিদিনের অনেক দরকার, তো সেগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম। তো তারপরেই কিন্তু আমি আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। বুদ্ধি করে চললে একটা অভাবের সংসার থেকেও কিন্তু অনেক টাকা বাঁচানো সম্ভব। সবটাই কিন্তু আমাদের ফ্যামিলির মানুষগুলোর উপরই নির্ভর করে। আমরা কি করি দেখবেন, হয়তো আমাদের বাচ্চাগুলো কোনো সময় আমাদের কাছে এমনও জিনিস চেয়ে বসে যেগুলো আমাদের দেওয়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, হয়তো সেগুলোর দাম অনেক বেশি পরিমাণেই থাকে, যেগুলো দেওয়াটা আমাদের পক্ষে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো বাচ্চাদের এই যে আবদারগুলো, সেগুলো যদি আমাদের সাধ্যের মধ্যে না হয় তাহলে কিন্তু আমাদের কখনোই দেওয়া সেগুলো সম্ভব নয়। তো সব সময় চেষ্টা করবে নিজের সাধ্যের মধ্যে বাচ্চাদের চাহিদাগুলো পূরণ করার। আর আমরা কি করি, হয়তো বাচ্চা যেটা চায় সেটাই দিয়ে ফেলি। এরকম করলে কিন্তু কখনোই সংসারের আয় উন্নতি আসবে না। যতটুকু দেওয়ার ঠিক ততটাই কিন্তু আমাদের দেওয়া উচিত, কারণ বাচ্চা মানুষ কিন্তু চাইবেই, যেটাই দেখবে সেটাই কিন্তু তারা চাইবে। তবে সব দিক কিন্তু আমাদেরকেই সামলাতে হবে, তাদেরকে সুন্দর করে বোঝাতে হবে। আর আমরা কি করি, হয়তো কোনো সময় আমাদের সাধ্যের বাইরেও সেই জিনিসগুলো কিনে দিই, এতে কিন্তু আমাদের অনেক বেশি টাকা লেগে যায়, যেটা একটা সংসার থেকে কখনোই কিন্তু সেখানে টাকা জমবে না, বরঞ্চ আরও টাকাটা অনেক বেশি খরচ হয়ে যায়। আর দেখবেন বাচ্চাদের অনেক কিছু প্রয়োজনীয় জিনিসও কিন্তু কিনতে হয়, তো সেই টাকাগুলো দিয়ে যদি আমরা বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দিই, এতে কিন্তু একটা সংসারকে আমরা খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবো, আর বাচ্চার প্রয়োজনীয় জিনিসগুলোও কিন্তু কিনতে পারবো। তো সব দিক ভেবে চিন্তেই কিন্তু আমাদের চলা উচিত। আর সব সময় চেষ্টা করতে হবে নিজের সংসারে যতটুকু জিনিস দরকার ঠিক ততটাই কেনাকাটা করার। সাধ্যের বাইরে কখনোই কোনো কিছু জিনিস কিনতে যাবেন না।
আর সবসময় চেষ্টা করতে হবে খুবই অল্প খরচে সংসারটিকে চালিয়ে নেওয়ার। আমরা যদি বেশি বেশি করে রান্না বাড়া করি, এতেও কিন্তু সংসারে অনেক টাকা খরচ হয়ে যায়। অভাবের সংসারে সবসময় আমাদের হিসেব আর বুদ্ধি করে চলতে হবে, কম খরচে সংসারকে চালিয়ে নিতে হবে। রান্না বাড়া খুবই সীমিত রাখতে হবে, যতটুকু দরকার ঠিক ততটাই করতে হবে, এর বাইরে কখনোই কিছু করতে যাবেন না। বেশি বেশি করে রেস্টুরেন্টে খেতে যাওয়া যাবে না, বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন সেখানে টাকাটাও খুবই কম লাগবে আর সেটা শরীরের পক্ষে অনেক বেশি ভালো। বাইরের খাবারে অনেক তেল মশলা থাকে রেস্টুরেন্টের খাবারে, যেগুলো শরীরের পক্ষে অনেক বেশি ক্ষতিকর, আর এতে কিন্তু টাকার পরিমাণটা অনেক বেশি লেগে যায়। তো সব দিক ভেবে চিন্তেই কিন্তু একটা সংসারে চলতে হবে, তাহলে কিন্তু অভাবের সংসার থেকেও আপনি অনেক টাকা বাঁচাতে পারবেন। তো একেবারে যে রেস্টুরেন্টে যাবেন না বা ঘুরতে যাবেন না, খেতে যাবেন না, সেরকমটা কিন্তু নয়। চাইলে কিন্তু অবশ্যই প্রত্যেক মাসে একদিন বা দুই দিন অবশ্যই যেতেই পারেন, কারণ সব সময় কিন্তু ঘরের খাবার খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু খাওয়াই যায়। মাঝে মধ্যে বের হলে দেখবেন মনটাও বেশ ভালো লাগে। তো সেটা কিন্তু অবশ্যই প্রয়োজন মতোই করতে হবে, বেশি করা যাবে না, এতেও কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে আমি রান্না করে নেব। তো আজকে কিন্তু মাছ নিয়ে এসেছিল, তো এখানে কিন্তু খুবই অল্প মাছ নিয়ে এসেছিল। তো এখানে দুই ধরনের মাছ এনেছিল, তো এখানে রুই মাছ আর তার সাথে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিল। তো খুবই অল্প নিয়ে এসেছিল, তো পাঁচটা চিংড়ি মাছ নিয়ে এসেছিল। আর যেহেতু দামটা একটু বেশি ছিল তো সেজন্য অল্পই এনেছে। আমি সব সময় এইভাবেই চলার চেষ্টা করি। তো এখানে পাঁচটা মাছের দাম নিয়েছিল একশো পাঁচ টাকা, তো সেজন্য কিন্তু খুবই অল্পই নিয়ে এসেছিল। আর তার সাথে কিছু রুই মাছ নিয়ে এসেছে, তো সেগুলো ভাজা করে নেব। আর চিংড়ি মাছ আলু দিয়ে কিন্তু আমি মাখা মাখা করে নেব। তো এটাই হলো আজকে আমার দুপুরের রান্নার আয়োজন। তো আমি এমনিতেও খুবই সাধারণ রান্না বাড়া করি, তো সেগুলি কিন্তু একটুখানি শেয়ার করেছি। তো রুই মাছটা আমি একটু কড়া করে ভেজেছিলাম, কারণ সেটা কিন্তু ভাজা খাবো, আর ভাজা মাছ খেতে আমার বেশ ভালো লাগে, তার সাথে আমার ছেলেও অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য সেগুলো ভালো করে ভেজেছিলাম। আর তার সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে সেটা কিন্তু আমি আলু দিয়ে রান্না করেছি, আলু টমেটো এগুলো দিয়ে কিন্তু রান্না করেছি। তো আমি খুবই সাধারণ রান্না বাড়া করি, সেগুলো একটুখানি শেয়ার করেছি আমার দুপুরের সাধারণ রান্না বাড়া। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না।
তো যাই হোক, তারপরে কিন্তু এই যে এদিকে আমার চিংড়ি মাছের রান্নাটাও আমি করে নিচ্ছিলাম। আমি যেভাবে আমার সংসারটিতে চলি, যেভাবে খুবই অল্প খরচে আমি আমার সংসারটি চালাই আর যেভাবে বুদ্ধি করে আমি টাকা বাঁচিয়ে রাখি, তো সমস্ত কিছুই আমি ভিডিওতে শেয়ার করে থাকি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমি যে টিপসগুলো ফলো করে চলি, যেভাবে আমি উপকৃত হই, আমি সেই টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করি। সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই দেখাই না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি রান্নার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, আর ধনিয়া পাতা তরকারি খেতে আমার বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।